আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং ঈদের জন্য দেখেন আমাদের ট্রেডিশনাল যে শোরুম, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, মানে এই শোরুমটা হচ্ছে একদম কানায় কানায় পরিপূর্ণ। আপনাদের জন্য ঈদ স্পেশাল কালেকশন থাকবে ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত। এবং আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা প্রায় 100+ আইটেম পাবেন। আপনারা ঈদের মধ্যে অনেকেই গিফটের জন্য শাড়ি চান যে একটা সুতি শাড়ি নেবেন, প্রিন্টের সুতি শাড়ি, বা অনেকে জাকাতের জন্য একটু ভালো মানের শাড়ি যারা চান যে ভালো মানের কাছের কাউকে দিবেন বা গিফট করবেন, সেক্ষেত্রে এখানে হচ্ছে আপনাদের জন্য কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কালেকশনগুলো রাখা থাকবে। এগুলো হচ্ছে সব কটনের মধ্যে এই বছরের সবচেয়ে লেটেস্ট ডিজাইন, এগুলো হচ্ছে কটনের মধ্যে। এবং এই কটনের পাশাপাশি আপনারা অনেকেই চান যে একটা কাতান শাড়ি নেবেন রিজনেবল প্রাইসে, এই শোরুমটার মধ্যে আপনারা 500-এ কাতান শাড়ি পাবেন 500 টাকায়। এই কাতান শাড়িগুলো আমরা 500 টাকায় দিচ্ছি ইনশাল্লাহ। এটা চাঁদ রাত পর্যন্ত কালেকশনটা থাকবে, চাঁদ রাত পর্যন্ত কালেকশনটা রাখার চেষ্টা করব। তো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা শোরুমে চলে আসবেন যত দ্রুত সম্ভব। দেখেন এই যে গাদোয়াল কাতানগুলো, এগুলো কিন্তু 500, 500 টাকায়। এই গাদোয়াল কাতানগুলো থাকবে আপনাদের জন্য মাত্র 500 টাকায়। এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে টার্সেল থাকবে। প্লাস এখানে জামদানি শাড়ি পাবেন। এবং ট্রেডিশনালি আপনারা যারা সুতি শাড়ি চান, ঈদের মধ্যে গিফট করবেন মুরব্বীদের জন্য, দাদি নানিদের জন্য যারা শাড়ি চান, এখানে কিন্তু আপনাদের জন্য সব ধরনের ট্রেডিশনালি তাঁতের শাড়ি থাকবে, অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ি থাকবে, প্লাস জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন। এবং এই টাইপের শাড়ি যারা চান, একটা মণিপুরি তাঁত, এই যে এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি শাড়ি মণিপুরি তাঁত। আমরা এই ট্রেডিশনাল শাড়িগুলো ইনশাল্লাহ অফারে দিচ্ছি আপনাদের জন্য। আমাদের এই শোরুম ভর্তি প্রচুর কালেকশন থাকবে। আপনারা এই একটা শোরুম থেকে 500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত শাড়ি পাবেন আমাদের এই শোরুমে। এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে বর্তমানে খুবই ভাইরাল এই শাড়িগুলো, সিল্ক কাতান, এগুলো থাকবে 600, 600 টাকায়। প্লাস এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য আরও অনেক কালেকশন থাকবে, আরও অনেক কালেকশন থাকবে। কাতান শাড়িগুলো পাবেন, মিনাকারি কাতান থাকবে, পিওর কাতান শাড়ি থাকবে। এই যে এগুলো হচ্ছে দোলা সিল্ক, বা এগুলো হচ্ছে বারবেরি কাতান বলে, এগুলো বারবেরি কাতান স্টোনে কাজ করে, এগুলো 1500 টাকা দিচ্ছি আমরা, 1500 টাকা। প্লাস এখানে গাদোয়াল কাতান থাকবে, একদম পিওর ইন্ডিয়ান গাদোয়াল কাতান থাকবে, এটা 1500 টাকায় দিচ্ছি। এবং এখানে হচ্ছে ইন্ডিয়ান মিনাকারি যে খাদ্য কাতানগুলা, এই খাদ্য কাতানগুলো থাকবে 2500 টাকা। এখানে প্রচুর কালেকশন থাকবে, যারা শোরুমে আসতে চান চলে আসেন। দেখেন এই যে এগুলো হচ্ছে খাদ্য শাড়ি, এক একটা শাড়ির প্রাইস হচ্ছে 4000, 4500, 5000 টাকা শাড়ি। আমরা অ্যাভারেজে এগুলো 2000 টাকা দিচ্ছি অফারে, 2000 টাকায় থাকবে, 2500 টাকায় থাকবে। প্লাস এই শোরুম ভর্তি অনেক কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা ঈদের কেনাকাটা করবেন, যে ঈদের মধ্যে মাকে গিফট করবেন, দাদিকে নানিকে গিফট করবেন, বা নিজেদের জন্য যারা ভালো মানের শাড়ি চান, আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে চলে আসেন ইনশাল্লাহ। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। আর আমাদের চাঁদ রাত পর্যন্ত শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ, চাঁদ রাত পর্যন্ত কেনাকাটা করতে পারবেন PURNIMA SAREE-র চারতলার প্রত্যেকটা শোরুম থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।